বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও অনেকটা ভালো আছি। তো এই যে দেখো আমরা এখন কোথায় যাচ্ছি, তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, পুরো ভিডিওটা দেখো। দাদু, তো এই যে দেখো এখন আমরা যাব হচ্ছে শশা খেতে। তো এই যে দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছি, এই যে দেখো এখনো যাইনি, তো যাবো। এই যে দেখো, এই যে দেখো
এই যে আরেকজন আসছে,
ওই যে আরেকজন আসছে এদিকে, ওই যে ওই যে দেখো
ওই ওই না দাঁড়িয়ে দাঁড়িয়ে
এদিকে এদিকে নর্মদা,
কই বলে গেছিলা? একবার দেখি।
আরে
ভাঙবো
এই যে
তোমরা আর ভাই দেখো, এই চম্পা, ওই যে তোমরা ফুল আছে, ওই যে ফুল আছে,
আমরা রইছে না তো, ফুল ধরছে মাত্র।
কই?
আর এক সপ্তাহ লাগবে ফুল হচ্ছে।
তো এই যে দেখো ফাইনালি আমরা চলে আসলাম শশা খেতে। এই যে দেখো শশা ক্ষেতটা, এই যে এই যে দেখো কত শশা হয়েছে। এই যে ওই সবগুলাই রে, ওই সবগুলাই নাকি না? একটা হাই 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 করো সবাই শশা খেতে এসে। এই যে
Hello, hi, bye bye. কই ঢুকার রাস্তা কই?
তো পুরো ভিডিওটা দেখো, আর কেউ স্কিপ করবা না। তোমাদেরকে একবারে শশা নিয়ে গিয়ে শশাটা কিভাবে মাখা করি, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। এই যে দেখো আরেকজনকে দেখো, এত স্বাদ কেন বল, এত স্বাদ কে? একটা কামড় দে, কামড় দে,
ওই এইটা শসা না, ওই
তুই বলিস তুই এত স্বাদ কে? এই যে দেখো আর একজন, এই যে তাড়াতাড়ি কর, এই যে দেখো এত স্বাদ কে?
না দেখা
ওই
এই
ছিড়ো ছিড়ো ছিড়ো,
মোর আমার কিটা মোল্লার বালা কথা কি জামাতে কি
আহা
এটা কি কথা বলছো তুমি?
আহ,
ওই শুলা ভাঙিস না, সাবধান।
ওই একটা কিছু আনলে ভালো হইতো গো।
তোমার ওই হাফ লেডিস একটা প্লাস্টিক দে না।
ওই দে না রে একটা। তোলা একদম পুরো শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাব। তো দেখো এই যে দেখো, চলো।
তো যাওয়া যাক, এখন আমরা বাড়ি যাব। শসা তুলতে তুলতে।
ওই একটা প্লাস্টিক আনলে ভালো হইতো রে।
চলো চলো সবাই যাওয়া যাক।
ওই বকা দিত না অতটি করে নিলাম যে। আনছি ওখানে আবার গাড়িতে দিছে। তাই যে অতটি তুলতেছে কিচ্ছুই কয় না। হ্যাঁ এই সেই শশা খায় জানোস না তো আমার শরীর।
তো শসা তোলা হয়ে গেছে, সবাই বাড়ি চলে যাচ্ছে।
ধন্যবাদ, আমরা ঘরে আছে।
তোমার উন্নাটা নিলে হয় এক কোনারা চুলকাইব, শশা তুললাছে, শশা পাতা চুলকায় চিনে না কিস্তা। ও মা, ভূমি করে
তো আজকে আমরা কি খাবো?
শশা খাই আই পেট ভরে আর ভাত খাওয়ার লাগতো না এখন।
আজকে খাবো আমরা হচ্ছে শশা মাখা।
হিয়া কি খাবে? হিয়া হি
আমরা কি খাবো? বলে শশা মাখা।
<laughs>
ওই আয়ো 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 এনে চল আয়ো। আরে আয় আয়, এনটা কেউ নেই, আমরা কিন্তু এটা করে কে রে, আয়ো।
আরে আয়ো, আয়ো। কার দুনিয়া? এই যে আমার।
হ্যাঁ আমার এটা আমারই দিছে।
এটা কি হাফ লেডি?
ওইটা আসলে ভাবলে দিছি গো, ফের দলই বেড়ায় আবার।
ধরো যা, এটা কি হয়েছে? এটা আমার সঙ্গে কি হচ্ছে বারবার?
এটা সবসময় দেখি নর্মতার সাথে ইয়ে করে, বুঝছো? আর এইটা একটা।
তো এই যে দেখো শশাটা আমি কাটছি, আর ওরা হচ্ছে কি বলো তো, ওরা চাকু দিয়ে কাটতে পারে না, তো আমি তো চাকু দিয়ে কাটতে পারি। তো এই যে দেখো আমি কাটতেছি, আর আমার মেয়ে কাটা হতে না হতে খাওয়া একদম শুরু করে দিয়েছে। আমার যা আর আমার মেয়ে, এই যে দেখো আমি কেটেই যাচ্ছি আর ওরা খেয়েই যাচ্ছে। আর এটা হচ্ছে কিন্তু আমাদের বাইরের দিকটা, মানে রোদ্রু পড়েছে তো, তো এর জন্য আমরা ওখানে একটা সুপারি গাছ আছে, তো ওখানে একটু ছেমা আছে, তো ওখানে বসে বসে খাচ্ছি। আর এই যে দেখো কাটাই হয়নি আমার, ওরা খাওয়া শুরু করে দিয়েছে।
তো যারা যারা খেতে চাও তো চলে আসো, যদি কেউ শশা খেতে চাও। তো দেখো আমরা এইভাবে শশা খাই, খুব মজা করে সবাই মিলে।
এই যে দেখো একদম খালি হয়ে গেছে, এতটাই শশা খেয়েছে সবাই। এই যে দেখো টেস্টি হয়েছে নাকি, খুব টেস্টি হয়েছে।
খুবই টেস্টি হয়েছে।
এই যে দেখো একদম খালি, এই দেখো।
তো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye.